তো আজকে আমি দারুণ স্বাদের একটা স্যালাড বানানো আপনাদের দেখাবো, চিকেন স্যালাড। আর এটা কিন্তু খেতে খুব ভালো, যারা ডায়েটিং করছেন তারাও খেতে পারেন, lunchএ খেতে পারেন, dinnerএ খেতে পারেন, ব্রেকফাস্ট করতে পারেন, কোনো অসুবিধা নেই, যখন তখন খেতে পারেন। আপনারা নিয়ে যেতে পারেন যখন ট্রাভেলে কোথাও যাবেন বা অফিসে। এই খাবারটা কিন্তু পেটও ভরে আর খুব সুন্দর। তো চলুন দেখে নিই। এই দেখুন, এখানে শসা কেটে নিচ্ছি আমি, চোখো চোখো করে কেটে।
শসাটা অবশ্যই খোসা সমেতই কাটবো আমি। আর এখানে আমি দুটো বড় সাইজের শসা নিয়ে নিয়েছি। এখানে আন্দাজটা আমি বলে দিচ্ছি, দুজন খাবো। প্রায় একটা বড় বোলের পুরো একটা পুরো বড় বোল ভর্তি হবে এটা, মানে যে আমি স্যালাডটা করব তা দুজনের মোটামুটি ভালো মতন পেট ভরে যাবে। আর দেখছেনই তো যে খোসা সমেতই আমি কাটছি, এটা খোসা ছাড়াতে হবে না, ভালো করে ধুয়ে নিয়ে খোসা সমেত, কারণ শসা কিন্তু খোসা সমেত খেলে কিন্তু অনেক উপকার, ওর জন্য এইভাবেই কাটবো। তো শসাটা কেটে নিচ্ছি আমি, একটা শসা কাটা হয়ে গেল। এই দেখুন আমি শসাগুলো কেটে রেখে দিচ্ছি। সরি, একটা নয়, দুটো শসা কাটা হয়ে গেল। আর এখানে পেঁয়াজ নিয়ে নেব, বেশ বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজও আমি দুটোই কাটবো। তো এরকমই সাইজ করেই কিন্তু পেঁয়াজটা কাটবো ডুমো ডুমো করে। তো পেঁয়াজটাও আমার কাটা হয়ে যাচ্ছে। এটা খেতে কিন্তু খুবই টেস্টি আর শরীরের পক্ষে তো অবশ্যই ভালো। তো এখানে পেঁয়াজগুলোকে আমি কেটে নিচ্ছি। তো শসা পেঁয়াজ আমার কাটা হয়ে গেল। এবার আমি টমেটো কাটবো। টমেটো কিন্তু ঠিক একইভাবে কাটতে হবে। টমেটোর মাথার যে অংশটা, এটা আমি একটু কেটে ফেলে দেব, এটা ফেলে দেব। তারপর টমেটোগুলো আমি কেটে নেব ঠিক একইভাবে ডুমো ডুমো করে। আরেকটা কথা বলে রাখি, টমেটোর ভেতরে যে শাঁসটা আছে, এই যে দেখুন, এটা কিন্তু ফেলে দিতে হয়, এটা খাওয়া একদম ভালো না। তো দেখুন আমি এইভাবে কেটে নিচ্ছি, আর ভেতরে শাঁসটা কিন্তু অবশ্যই আমি ফেলে দেবো। আর বাদবাকি যা লেগে থাকবে সেগুলো আমি ছুরির সাহায্যে কেটে ফেলে দেবো। তো টমেটোও কিন্তু আমি দুটোই নিয়ে নিয়েছি, বেশ বড় সাইজের দুটো টমেটো। টমেটোটা আমি ঠিক একইভাবেই কাটবো ডুমো ডুমো করে। তো একটা টমেটো কাটা হয়ে গেছে, আমি আরেকটা টমেটো কেটে নিচ্ছি।
আমাকে পাশ থেকে বললো যে আরও একটা টমেটো কাটতে, তাই আমি 3টে টমেটো এখানে দিলাম। এই শাঁসগুলো আমি ফেলে দেবো, এগুলো নেব, বাদবাকি অংশটা ফেলে দেবো। তো শসা, পেঁয়াজ, টমেটো এখানে আমার কাটা হয়ে গেছে। তো এখানে মোটামুটি রেডি। এবার ব্যাপারটাকে আরও টেস্টি বানানোর জন্য আমি একটা কাঁচা লঙ্কা নিয়ে নেব। যদিও আমি গোলমরিচ দেব, তো যেহেতু কাঁচা লঙ্কার একটা আলাদা স্বাদ থাকে, কাঁচা লঙ্কার ঝালের প্রত্যেকটা জিনিসেরই একটা আলাদা আলাদা স্বাদ আছে। গোলমরিচের যেরকম আলাদা স্বাদ, কাঁচা লঙ্কার আলাদা স্বাদ। একটু কাঁচা লঙ্কা দেবো, এরকম ঝিঝিরি করে কেটে স্যালাডে কিন্তু খুব ভালো লাগে একটু কাঁচা লঙ্কা দিলে। একটা কাঁচা লঙ্কা দেবো, বেশি দেবো না। আপনারা যদি না খান তো এটা স্কিপ করতেই পারেন। তো এবার আমি একটা লেবু নিয়ে নেব। লেবুর হাফ অংশটা কেটে নিয়েছি, তারপর একটা চিল আমি এখানে জাস্ট বার করে নেব। তো ধনে পাতা নিয়ে নিলাম, তারপরে ধনে পাতাটাও কিন্তু আমি এইভাবে ঝিঝিরি করে কেটে রাখবো। তো লেবু আর ধনে পাতাটা আমি সরিয়ে রাখবো। তো এগুলো এখন আমার কোনো এই মুহূর্তে লাগবে না, এটা আমি একটু লাস্টে দেবো টেস্ট বাড়ানোর জন্য। এবার আমি চিকেন নিয়ে নিলাম। আর চিকেনটাকে আমি কী করবো, কাঁটা চামচের সাহায্যে একটু থেতো থেতো করে দেবো, যাতে এই যে ভেতরে যে ছিদ্রগুলো হয়ে যাবে সেখান দিয়ে যেন নুন বা যে কোনো মশলা যা দেবো সেগুলো যেন ঢোকে ভেতরে চিকেনটার। কারণ এটি যেহেতু স্যালাডের চিকেন, এটা তো আর বেশি টেস্টি করে করা যাবে না যে না অনেকটা তেল দিয়ে খুব মশলা দিয়ে কষিয়ে কষিয়ে করাবো, তা তো না। তো ওর জন্যে চিকেনটার মধ্যে যতটুকু একটু নুন আর একটু ঝাল প্রয়োজন চিকেনটার ভেতরে ঢোকানোর জন্য, ওরকমভাবে আমি ছিদ্র করে নিয়েছি। তারপরে এইভাবে ছুরির সাহায্যে টুকরো টুকরো করে চিকেনগুলোকে আমি কেটে নেব। আর এখানে কিন্তু চিকেনের ব্রেস্ট পিস আমি নিয়েছি। এখানে হাড়ওয়ালা চিকেন নেবেন না, বোনলেস চিকেনই নেওয়া রয়েছে। তো এইভাবেই আমি চিকেনগুলোকে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। তো প্রায় সব চিকেনগুলোই আমার এখানে কাটা হয়ে যাচ্ছে। আমি কিন্তু সব উপকরণগুলো কিন্তু আগে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, এটা বলে রাখি। আমি কিন্তু যেগুলো সব কাটা হয়ে যাচ্ছে সেগুলোর পর কিন্তু আমি আর ধোবো না, তাহলে কিন্তু জল বেরিয়ে যাবে। তো ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিয়ে আপনারা এভাবেই কিন্তু কাটবেন। তো কাটা হয়ে গেছে, এর উপরে আমি একটু সল্ট দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। দিয়ে এটা 10 মিনিটের মতন আমি একটু ভালো করে মাখিয়ে নিয়ে রেখে দেব, যাতে নুন আর গোলমরিচগুলো এই চিকেনটার ভিতর ঢোকে, চিকেনটা সফটও হয় আর চিকেনটার একটু টেস্ট বাড়িয়ে দেয় ওই কারণেই। তাহলে খেতে ভালো লাগবে, নয়তো কিন্তু একদম ভালো লাগবে না খেতে।
এবার আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে দেখুন জাস্ট এক চামচের মতন আমি অলিভ অয়েল দিয়েছি, একটু ব্রাশ করে নিয়েছি ফ্রাই প্যানটা। এবার চিকেনের পিসগুলোকে আমি নিয়ে নিয়ে এইভাবে দিয়ে দেব। একটা পিঠ হয়ে গেলে একটা পিঠ উল্টে দেবো। তো চিকেনটা রেডি হয়ে গেছে আমার। এবার আমি একটা আলাদা বোলের মধ্যে দেখুন এখানে নিয়ে নিলাম কিন্তু গার্লিক মেয়োনিজ, আর নিয়ে নেব একটু ভেজ মেয়োনিজও। দুটো আমি মিক্স করব, দুটো আলাদা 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 টেস্ট আছে। আর বলে রাখি যে এগুলো আমি কিন্তু দেখতে বেশি লাগলেও বেশি কিন্তু নয়। এই দেখুন চামচে করে 2 চামচ নিয়েছি, আর নিয়ে নেব এখানে অলিভ অয়েল। চামচটা দেখতে বড় লাগছে স্ক্রিনে, কিন্তু বড় চামচ একদমই নয়। তো আমি এক চামচের মতন দিয়ে দিলাম অলিভ অয়েল, আর দিয়ে দিচ্ছি এক চামচ গোলমরিচের গুঁড়ো। তো ভালো করে এখানে ফেটিয়ে মাখিয়ে নেব, মিশিয়ে নেব আর কি। তো মেশানো হয়ে গেলে এই যে স্যালাডটা কেটে রাখা রয়েছে এর মধ্যে আমি চিকেনের পিসগুলো দিয়ে দেব। কাঁচা লঙ্কা তো আগেই দিয়ে দিয়েছি। আর এই যে চিকেনের পিসগুলো দিয়ে দিলাম। এবার আমি মেয়োনিজটা দিয়ে দেব। তো মেয়োনিজ দেওয়ার পরে আমি একটু জাস্ট হাতের সাহায্যে চামচ দিয়ে আর কি মাখিয়ে দেব, পুরো মিলিয়ে নেব আর কি পুরো স্যালাডের সাথে। তো এখানেই শেষ না, এখনও ধনে পাতা লেবু রয়েছে, জাস্ট টেস্টটা আরও বাড়ানোর জন্য এই যে ধনে পাতা আমি দিয়ে দিলাম, আর লেবুর রসও দিয়ে দিলাম। একটা দানা পড়েছিল লেবুর, ওটা আমি তুলে দিলাম হাতের সাহায্যে। আর এই যে ভালো করে মেখে নিয়েছি, একদম রেডি চিকেন স্যালাড।